সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসির সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। প্রধান উপদেষ্টার সাথে দলগুলোর বৈঠকে আইন শৃঙ্খলা ও নির্বাচন ইস্যু। বিধ্বস্ত যুদ্ধবিমান উদ্ধার তৎপরতায় অনাকাঙ্ক্ষিত ঘটনা নিয়ে আইএসপিআর এর বিজ্ঞপ্তি। ৯ ঘণ্টা অবরুদ্ধ থাকার পর পুলিশ পাহারায় বেরোলেন দুই উপদেষ্টা এবং প্রেস সচিব। পাইলট তৌকিরের রাষ্ট্রীয় মর্যাদায় রাজশাহীতে দাফন। সঠিক সিদ্ধান্ত না নিতে পারায় পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণের বাইরে, জানিয়েছেন নাহিদ ইসলাম। ৮ রানে পাকিস্তানকে হারিয়ে সিরিজ জিতল বাংলাদেশ। এবং পত্রিকার শিরোনাম, দুর্নীতি ও বিতর্ক পিছু ছাড়েনি বিমান বাহিনীর কেনাকাটায়। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস অনেকটা হঠাৎ করে মঙ্গলবার রাতে ৪টি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছেন। মাইলস্টোন স্কুল ও কলেজে বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে শিশু কিশোর সহ বহু শিক্ষার্থী হতাহত হওয়ার প্রেক্ষাপটে এই বৈঠক ডাকা হলো। বৈঠকের পর আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল সাংবাদিকদের বলেছেন যে বৈঠকে ওই ৪টি রাজনৈতিক দল সরকারকে এই বার্তা দিয়েছে যে ফেসিবাদ বিরোধী ঐক্য নিয়ে কোনো হতাশা বা টেনশনে থাকার দরকার নেই। দলগুলো দুটি বিষয়ে বলেছে, একটি হলো আইন শৃঙ্খলা রক্ষায় আমরা যেন আরো শক্ত অবস্থান নেই, আরেকটা হলো দ্রুত নির্বাচন প্রক্রিয়ার দিকে অগ্রসর হওয়া, বলছিলেন তিনি। আসিফ নজরুল বলেন, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এই আলোচনায় সব দলই বলেছে যে ফেসিবাদ বিরোধী ঐক্যের প্রশ্নে তাদের মধ্যে কোনো বিভেদ বা মতবিরোধ নেই। বৈঠকে সরকারের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোর ঐক্য আরো দৃশ্যমান করার জন্য অনুরোধ করা হয়েছে বলে তিনি জানিয়েছেন। বৈঠকের পর ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান বলেন, দেশের সাম্প্রতিক ঘটনাবলীর পেছনে ফেসিবাদী শক্তির অপপ্রচার ও বিশৃঙ্খলার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। গতকাল মাইলস্টোন কলেজে ঘটে যাওয়া দুঃখজনক ঘটনাকে কেন্দ্র করে এই ষড়যন্ত্র জোরালো হয়েছে। আমরা চারটা দলই, বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এনসিপি, আমরা বলেছি যে সবাই আমরা ঐক্যবদ্ধভাবে সরকারের পাশে অতীতেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকব।
বৈঠকে অংশ নেওয়া জামায়াতের সৈয়দ আব্দুল্লাহ তাহের বলেছেন, ফেসিবাদ যেন আবার মাথাচড়া না দিতে পারে সেজন্য সবাই এক থাকবে এবং দলগুলো পরিস্থিতি বিবেচনা করে প্রয়োজন হলে কর্মসূচি দিবে। সরকারকে বলেছি তারা যেন কঠোর হয়, আরো সমন্বিত হয়। নির্বাচনকে কেন্দ্র করে বিশৃঙ্খলা তৈরি হতে পারে, সেজন্য এখন থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতিতে নজর দেওয়া দরকার। নির্বাচনের আগেই যেন স্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি এবং লেভেল প্লেয়িং ফিল্ড থাকে সেই জন্য দৃষ্টি আকর্ষণ করেছি বলেন তিনি। এর আগে গতকাল রাত ৯টায় বৈঠক শুরুর কথা জানিয়েছিল প্রেস উইং। বৈঠকে বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, জামাত ইসলামীর নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ও সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ, জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম মেম্বার অধ্যাপক আশরাফ আলী আকন ও যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান উপস্থিত ছিলেন। আইএসপিআর জানিয়েছে, প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার পর উদ্ধার কার্যক্রম চলাকালে দুর্ঘটনাস্থলে জনতার ব্যাপক ভিড় দেখা যায়, যা ইভাকুয়েশন ও রেস্কিউ কার্যক্রমকে বারবার ব্যাহত করে। উদ্ধার কার্যক্রম চলাকালীন বিকেলের দিকে বারবার অনুরোধ সত্ত্বেও কিছু উৎসুক জনতা ঘটনাস্থল ত্যাগ না করায় উদ্ধার কাজে মারাত্মক প্রতিবন্ধকতার সৃষ্টি হয়। ফলশ্রুতিতে একদল উৎসুক জনতার সঙ্গে দায়িত্বপ্রাপ্ত সেনা সদস্য এবং স্বেচ্ছাসেবকদের মধ্যে ভুল বুঝাবুঝি ও বাদানুবাদের সৃষ্টি হয়, যা এক পর্যায়ে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার অবতারণা করে। আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী ঘটনার গুরুত্ব বিবেচনায় নিয়ে তদন্ত কার্যক্রম শুরু করেছে। তদন্তে দোষী প্রমাণিত সংশ্লিষ্টদের বিরুদ্ধে প্রয়োজনীয় প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। বিবৃতিতে বলা হয়, দুর্ঘটনার পরপরই বাংলাদেশ সেনাবাহিনীর নিকটবর্তী ক্যাম্প থেকে সদস্যরা দ্রুততম সময়ের মধ্যে ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কার্যক্রম শুরু করেন। ফায়ার সার্ভিস ও অন্যান্য সংস্থার সঙ্গে সমন্বিতভাবে আহতদের দ্রুত চিকিৎসা সহায়তা নিশ্চিত করতে তৎপরতা চালানো হয়। সেনাবাহিনীর সদস্য এবং মাইলস্টোন স্কুলের স্বেচ্ছাসেবক বৃন্দ বারবার অনুরোধ করলেও উল্লেখযোগ্য সংখ্যক মানুষ ঘটনাস্থল ত্যাগ না করায় সময় মতো আহতদের সরিয়ে নেওয়াটা অনেকটা কষ্টসাধ্য হয়ে পড়ে, ফলে প্রাণহানির ঝুঁকিও বৃদ্ধি পায়। বিবৃতিতে আরো বলা হয়, সেনা সদস্যগণ সর্বোচ্চ আন্তরিকতা ও পেশাদারিত্বের সাথে উদ্ধার কার্যক্রম পরিচালনা করে। উল্লেখ্য যে এই উদ্ধার কার্যক্রমে নিয়োজিত ১৪ জন সেনা সদস্য শারীরিকভাবে অসুস্থ হয়ে বর্তমানে সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ৯ ঘণ্টা আটকে থাকার পর আইন উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব পুলিশি প্রহরায় অবরুদ্ধ অবস্থা থেকে বের হয়ে এসেছেন। শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে প্রায় সারাদিনই আটকে থাকার পর সন্ধ্যায় পুলিশের পাহারায় বের হয়ে আসেন তারা। গতকাল সকাল 10টার পর পর তারা সেখানে গিয়েছিলেন, কিন্তু এরপর তারা বেরিয়ে আসতে পারেননি। বিকেলে একবার কলেজ থেকে বের হওয়ার পর দিয়াবাড়ি মোড়ে আবার বাধার মুখে পড়েন তারা। বিক্ষোভের মুখে তখন তারা আবার ফেরত যেতে বাধ্য হয়েছিলেন। পরে পুলিশের উপস্থিতি সেখানে বাড়ানো হয়। যদিও দুই উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব বিমান দুর্ঘটনাস্থল পরিদর্শন করতে যাওয়ার পর পরিস্থিতি আগের চেয়ে জটিল আকার ধারণ করে। বেলা বাড়ার সাথে রাজউক উত্তরা মডেল কলেজ সহ আশেপাশের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও মাইলস্টোনের শিক্ষার্থীদের সঙ্গে বিক্ষোভে যোগ দেয়। শেষ পর্যন্ত সন্ধ্যার পর পুলিশি প্রহরায় বের হয়ে আসেন দুই উপদেষ্টা এবং প্রেস সচিব। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর জানিয়েছে, বিধ্বস্ত হওয়া প্রশিক্ষণ যুদ্ধ বিমানটির বৈমানিক ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলামকে গতকাল ফিউনারেল প্যারেড শেষে রাজশাহী জেলা কবরস্থানে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়েছে। এর আগে বিমান বাহিনীর ঘাঁটি বীরউত্তম একে খন্দকার প্যারেড গ্রাউন্ডে প্রথম জানাজা অনুষ্ঠিত হয় এবং তাকে গার্ড অব অনার দেওয়া হয়। পরে বিভিন্ন বাহিনীর পক্ষ থেকে তার প্রতি শ্রদ্ধা জানানো হয়। ঢাকার উত্তরায় মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্ত হয়ে প্রাণহানির ঘটনায় অন্তর্বর্তীকালীন সরকার আরও দায়িত্বশীল আচরণ করতে পারত বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। গতকাল মঙ্গলবার 22 জুলাই সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে এই কথা বলেন নাহিদ ইসলাম। তিনি বলেন, গতকাল থেকে আজ পর্যন্ত যে পরিস্থিতি তৈরি হয়েছে, আসলে এটা সরকার আরো দায়িত্বশীল এবং মানবিক আচরণ করতে পারত। আমাদের কাছে মনে হয়েছে সরকার দায়িত্বশীল আচরণ এবং সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে না পারায় পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। আজ সারাদিনে অনেক ধরনের ঘটনা, আপনারা সচিবালয়ের ঘটনা দেখেছেন। শোক প্রকাশ করে নাহিদ আরো বলেন, প্রথমত মাইলস্টোন কলেজের আন্দোলনরত শিক্ষার্থীদের যে 6 দফা দাবি, সেই 6 দফা দাবির সঙ্গে আমরা নাগরিক পার্টি সংহতি প্রকাশ করছি। তারা খুবই যৌক্তিক কিছু দাবি উপস্থাপন করেছে এবং এই দাবিগুলো আসলেই দ্রুত সময়ের মধ্যে সরকারের বাস্তবায়ন করা উচিত। এই ঘটনায় কিছু উপদেষ্টা দায়িত্বহীন আচরণ করেছেন বলে অভিযোগ করে নাহিদ ইসলাম। আমরা কিছু কিছু উপদেষ্টার খুবই দায়িত্ব জ্ঞানহীন আচরণ দেখেছি, বিশেষত শিক্ষা উপদেষ্টার। গতকাল রাত 3টা থেকে 4টার সময় আমাদের জানতে হচ্ছে যে এইচএসসি পরীক্ষা স্থগিত করতে হবে।
এবং অন্য উপদেষ্টারা তাকে ফোন দিয়ে পাচ্ছেন না। তাহলে একটা সরকারে যদি এই ধরনের অবস্থা হয়, নিজেদের উপদেষ্টাদের মধ্যে সমন্বয় নেই এবং এই দেশের একটা ইমার্জেন্সি সিচুয়েশন যেখানে পুরো ছাত্র সমাজ ট্রমাটাইজড, এই পুরো ঘটনা নিয়ে সেখানে একটা সিদ্ধান্ত নিতে রাত 3-4টা বেজেছে, এটা নিয়ে এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে। কিন্তু তারা যদি দায়িত্বশীল আচরণ করতেন তাহলে এই ধরনের পরিস্থিতি তৈরি হতো না। পুরো ঘটনার একটা নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত জানিয়ে এনসিপির এই নেতা আরো বলেন, কেন আসলে এই ধরনের বিমান দুর্ঘটনা ঘটল? সরকারের উচ্চ পর্যায় থেকে তদন্ত কমিটি করা উচিত এবং সেই জায়গায় সরকারের বাইরের বিশেষজ্ঞদের থাকা উচিত, স্কুল কলেজের কর্তৃপক্ষের প্রতিনিধি থাকা উচিত। ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেই জন্য দীর্ঘমেয়াদে রেস্কিউ টিম সহ উদ্ধারকারী দল, মেডিকেল টিম তৈরি করা সহ এই ধরনের পদক্ষেপ নেওয়া উচিত। টি-20 সিরিজে দ্বিতীয় খেলায় বাংলাদেশ ৮ রানে সফররত পাকিস্তানকে হারিয়েছে। এর ফলে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জিতে নিল বাংলাদেশ। খেলায় ম্যান অব the match হয়েছেন বাংলাদেশের জাকের আলী। শুরুতে টসে জিতে ফিল্ডিং নেয় পাকিস্তান। ব্যাট করতে নেমে বাংলাদেশ ১৩৩ রান করতে সমর্থ হয়। বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ ৫৫ রান করেন জাকের আলী। জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই ব্যাটিং বিপর্যয়ে পড়ে পাকিস্তান এবং এক পর্যায়ে মাত্র ১৫ রানে ৫ উইকেট হারায় তারা। কিন্তু ফাহিম আশরাফের দুর্দান্ত ব্যাটিংয়ে শেষ পর্যন্ত ঘুরে দাঁড়িয়েছিল পাকিস্তান। শেষ ওভারে পাকিস্তানের দরকার ছিল ১৩ রান আর বাংলাদেশের প্রয়োজন ছিল মাত্র একটি উইকেট। মুস্তাফিজুর রহমানের করা শেষ ওভারের দ্বিতীয় বলে দানিয়াল আউট হলে জয় নিশ্চিত হয় বাংলাদেশের। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। বণিক বার্তা পত্রিকার শিরোনাম, দুর্নীতি ও বিতর্ক পিছু ছাড়েনি বিমান বাহিনীর কেনাকাটায়। দক্ষিণ এশিয়ায় ভূরাজনৈতিক বাস্তবতায় প্রতিটি রাষ্ট্রই সামরিক সক্ষমতা বৃদ্ধিতে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে আসছে। প্রতিরক্ষা বাজেট বাড়ছে, যুদ্ধবিমান, রাডার, সাবমেরিন থেকে শুরু করে ক্ষেপণাস্ত্র ব্যবস্থা কেনা হচ্ছে বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয়ে। এসব সমরাস্ত্র ক্রয়ের প্রায় অধিকাংশ ঘটনাতেই উঠে আসে আর্থিক কেলেঙ্কারির খবর। নিরাপত্তার ছায়ায় ঢাকা খাতটিতে দুর্নীতির অভিযোগ এবং বিতর্ক পিছু ছাড়েনি বাংলাদেশেও। অভিযোগ রয়েছে, ১৯৮২ সালে ক্ষমতা দখলের পরেই রাডার মূল্যায়ন কমিটির সুপারিশ উপেক্ষা করে ফ্রান্সের সিএসএফ এর বদলে যুক্তরাষ্ট্রের ওয়েস্টিংহাউস কোম্পানির রাডার কেনেন প্রয়াত স্বৈরশাসক হোসেন মোহাম্মদ এরশাদ। ১৯৯৯ সালে আওয়ামী লীগের শাসনামলে মিগ-29 যুদ্ধবিমান ক্রয়ের ক্ষেত্রে অভিযোগ উঠেছিল আর্থিক কেলেঙ্কারির। বিশ্লেষকরা বলছেন, সাধারণত সামরিক খাতে কেনাকাটাগুলো অধিকাংশ সময়েই জাতীয় নিরাপত্তার স্বার্থে গোপন রাখা হয়। এই সুযোগে সেখানে যুক্ত হয় রাজনৈতিক প্রভাব, অনিয়ম এবং দুর্নীতি। ক্রয় ও কমিশনের জটিলতা অনেক সময় দুর্নীতির আশ্রয়স্থল হয়ে ওঠে।
কালের কণ্ঠ পত্রিকা শিরোনাম, স্কুলে পুরা গন্ধ, বার্নে জীবন যুদ্ধ। এতে বলা হয়েছে, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় গতকালও মারা গেছে অন্তত আরও 11 জন। সব মিলিয়ে সরকারি হিসাবে মোট 31 জনের মৃত্যুর খবর দেওয়া হয়েছে। যদিও আরও অনেক শিক্ষার্থী নিখোঁজ থাকায় মৃত্যুর সংখ্যা নিয়ে প্রশ্ন উঠেছে। এদিকে গতকাল সরেজমিনে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে গিয়ে দেখা যায় পুরো স্কুলটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকা আধা পোড়া বই খাতা, স্কুল ব্যাগ আর শিশুদের ব্যবহৃত উপকরণের স্মৃতি হাতড়াচ্ছেন স্বজনেরা। আর আহতরা বিভিন্ন হাসপাতালের বার্ন ইউনিটে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে যাচ্ছে। সমকাল পত্রিকার শিরোনাম, সচিবালয়ের ভেতরে বাইরে সংঘর্ষ, আহত 75 শিক্ষার্থী। ঢাকার সচিবালয় এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষ হয়েছে। গতকাল মঙ্গলবার বিকেলের এই ঘটনায় অন্তত 75 জন আহত হয়। তাদের মধ্যে গুরুতর আহত দুই শিক্ষার্থীকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তে হতাহতের সঠিক তথ্য প্রকাশ এবং মঙ্গলবারের এইচএসসি পরীক্ষা দেরিতে স্থগিত ঘোষণা করার প্রতিবাদে শিক্ষার্থীরা শিক্ষা উপদেষ্টা এবং সচিবের পদত্যাগ দাবিতে সচিবালয় এলাকায় আন্দোলন শুরু করে। তাদের সঙ্গে এসএসসি পরীক্ষায় অকৃতকার্যরা খাতা পুনর্মূল্যায়নের দাবি নিয়ে যুক্ত হয়। এক পর্যায়ে ফটক ভেঙে সচিবালয়ে ঢুকে পড়ে শিক্ষার্থীরা। তাদের বের করতে প্রথমে লাঠি পেটা করে পুলিশ, পরে সাউন্ড গ্রেনেড এবং কাঁদানে গ্যাসের শেল ছোড়া হয়। শিক্ষার্থীরাও জবাব দিলে সচিবালয়ের সামনে থেকে গুলিস্তান পর্যন্ত সংঘাত ছড়িয়ে পড়ে। 4 ঘন্টার বেশি চলে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া, এতে ওই এলাকায় যান চলাচল ব্যাহত হয়। সন্ধ্যা 6টার দিকে পরিস্থিতি স্বাভাবিক হয়। প্রথম আলো পত্রিকার শিরোনাম, নিহতের সংখ্যা বেড়ে 32, অনেকের অবস্থা আশঙ্কাজনক। যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে 32 হয়েছে, আর অগ্নিদগ্ধ হয়ে যারা হাসপাতালে ভর্তি আছেন তাদের অনেকের অবস্থা আশঙ্কাজনক। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর ও স্বাস্থ্য মন্ত্রণালয়ের দেওয়া তথ্যে হতাহতের এই চিত্র পাওয়া গেছে। এর মধ্যে গতকাল মঙ্গলবার রাত 12:45টার দিকে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে এক শিশুর মৃত্যু হয়েছে বলে জানা গেছে। গতকাল দুপুর 12টা পর্যন্ত আইএসপিআর 31 জনের মৃত্যুর খবর জানায়। তবে স্বাস্থ্য অধিদপ্তরের ওয়েবসাইটে গতকাল দুপুর 12:30 পর্যন্ত হালনাগাদ একটি তালিকা প্রকাশ করা হয়। এতে 27 জনের মৃত্যুর কথা উল্লেখ করা হয়েছে, এর মধ্যে 23 জন শিশু। অর্থাৎ হতাহতের সংখ্যা নিয়ে আইএসপিআর এর সঙ্গে স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যের তারতম্য রয়েছে। গতকাল বেলা 3টার পর স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম বার্ন ইনস্টিটিউটে সাংবাদিকদের বলেন, তখন পর্যন্ত নিহতের সংখ্যা 29। তবে গতকাল রাত 12:30টায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত পূর্ণাঙ্গ তালিকা স্বাস্থ্য অধিদপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা হয়নি।
গতকাল রাত 12:45টার দিকে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আবাসিক চিকিৎসক শাওন বিন রহমান প্রথম আলোকে জানিয়েছেন, আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় ৯ বছর বয়সী এক শিশু রাত 12:15টায় মারা গেছে। তার শরীরের ৯৫% পুড়ে গিয়েছিল। নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, সচিবালয় টপকে উপদেষ্টার গাড়ি ভাঙচুর। এতে বলা হয়েছে, শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে গতকাল মঙ্গলবার সচিবালয়ের গেট ধাক্কা দিয়ে অনুপ্রবেশ করে বিক্ষোভকারীরা। এ সময় শিক্ষার্থীদের উপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী লাঠিপেটা এবং কাঁদানে গ্যাস নিক্ষেপ করে সচিবালয় থেকে বের করে দেয়। তখন ওই এলাকায় সাউন্ড গ্রেনেড ছোড়ার শব্দ শোনা যায়। পরে সচিবালয়ের সামনে শিক্ষার্থীদের সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। এতে এক সাংবাদিক সহ অন্তত ৯১ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে দুইজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, বেলা 2:30টার দিকে তাদের পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল নিয়ে সচিবালয়ের ১ নম্বর গেটের সামনে অবস্থান নেয় বিক্ষোভকারীরা। তারা ভুয়া ভুয়া এবং আমার ভাই মরল কেন, প্রশাসন জবাব দেয় ইত্যাদি স্লোগান দেয়। এরপর বিকেল 3:30টার দিকে প্রায় ২,০০০ বিক্ষোভকারী সচিবালয়ের ১ নম্বর গেটে ধাক্কাধাক্কি করে জোরপূর্বক খুলে ভেতরে ঢুকে পড়ে এবং সচিবালয়ের ভেতরে পার্কিং অবস্থায় থাকা স্বরাষ্ট্র উপদেষ্টার গাড়ি সহ ১৫টি গাড়ি ভাঙচুর করে। আজকের পত্রিকার শিরোনাম, মাইলস্টোনে ৯ ঘন্টা অবরুদ্ধ দুই উপদেষ্টা। মাইলস্টোন স্কুল ও কলেজ পরিদর্শনে গিয়ে গতকাল মঙ্গলবার সকাল থেকে রাত ৯টা পর্যন্ত ৯ ঘন্টা অবরুদ্ধ ছিলেন অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা। তাদেরকে অবরুদ্ধ করে ৬ দফা দাবি জানায় শিক্ষা প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা। আইন উপদেষ্টা আসিফ নজরুল ও শিক্ষা উপদেষ্টা সিআর আবরার গতকাল বেলা 10:45টার দিকে মাইলস্টোন স্কুল এন্ড কলেজ পরিদর্শনে যান। সঙ্গে ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এবং প্রেস উইং এর অনেকেই। এ সময় তারা শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন। শিক্ষার্থীদের দাবির মধ্যে রয়েছে নিহতদের সঠিক নাম পরিচয় প্রকাশ, আহতদের সম্পূর্ণ ও নির্ভুল তালিকা, শিক্ষার্থীদের প্রতিটি পরিবারকে ক্ষতিপূরণ, বিমান বাহিনীর ব্যবহৃত ঝুঁকিপূর্ণ ও পুরনো প্রশিক্ষণ বিমান বাতিল করে আধুনিক এবং নিরাপদ বিমান চালু করা, বিমান বাহিনীর প্রশিক্ষণ পদ্ধতি এবং কেন্দ্র সংস্কার করে আরও মানবিক এবং নিরাপদ ব্যবস্থা চালু করা এবং শিক্ষকদের গায়ে সেনাবাহিনীর সদস্যদের হাত তোলার ঘটনার জন্য জনসমক্ষে নিঃশর্ত ক্ষমা চাওয়া। ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, 100 students injured in secretariat clash. এখানে বলা হয়েছে, সচিবালয়ে ওই সংঘর্ষের ঘটনায় শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। শিক্ষা উপদেষ্টা এবং সচিবের পদত্যাগের দাবিতে সচিবালয়ের শিক্ষার্থী বনাম বাংলাদেশ সেনাবাহিনী ও পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনায় নিরাপত্তা রক্ষাকারী বাহিনীরও ১৬ জন আহত হন।
বিক্ষুব্ধদের অভিযোগ, মাইলস্টোনে বিমান বিধ্বস্ত হওয়ার দিন যথাসময়ে ওই দিনের এইচএসসি এবং সমমানের পরীক্ষা স্থগিত করতে ব্যর্থ হয়েছেন শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিব। শিক্ষার্থীরা অভিযোগ করে বলেন, সোমবার রাতে পরীক্ষা স্থগিত হওয়ার বিষয়ে তারা কোনো তথ্য পাননি। অনেক পরীক্ষার্থী মঙ্গলবার সকালে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে বিষয়টি জানতে পারেন। যুগান্তর পত্রিকার শিরোনাম, নিহতের পরিবারকে ৫ কোটি টাকা দিতে নির্দেশ। উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের হতাহতের ঘটনায় নিহতদের প্রত্যেককে ৫ কোটি টাকা এবং আহতদেরকে ১ কোটি টাকা করে ক্ষতিপূরণ দিতে কেন নির্দেশ দেওয়া হবে না এ বিষয়ে রুল দেওয়া হয়েছে। এতে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের আইডি কার্ডে বাবা মা বা অভিভাবকের ফোন নম্বর সংযুক্ত করতে নির্দেশ দেওয়া হয়। এছাড়া প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে ছাত্রছাত্রী সহ বহু হতাহতের ঘটনার কারণে অনুসন্ধানে বিশেষজ্ঞ কমিটি গঠনের নির্দেশ দেওয়া হয়েছে। ৭ দিনের মধ্যে সরকারকে এই কমিটি গঠন করতে বলা হয়েছে। একই সঙ্গে কমিটি গঠনের ৪৫ দিনের মধ্যে তদন্ত শেষ করতে বলা হয়েছে। মঙ্গলবার এক রিটের আবেদনের প্রাথমিক শুনানি শেষে বিচারপতি ফাহমিদা কাদের এবং বিচারপতি সৈয়দ জাহেদ মনসুরের হাইকোর্ট বেঞ্চ রুল সহ এসব নির্দেশনা দেন। হাইকোর্টের নির্দেশনায় শিক্ষা সচিবকে অবিলম্বে বাস্তবায়ন করতে বলা হয়েছে। একই সঙ্গে শিক্ষার্থীদের আইডি কার্ডে ব্লাড গ্রুপও সংযুক্ত করতে বলা হয়েছে। দৈনিক দেশ রূপান্তর পত্রিকা শিরোনাম, হতাহতের তথ্য গোপন করা হয়নি। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় বিভিন্ন মহল থেকে হতাহতের তথ্য গোপন করার দাবি সঠিক নয় বলে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে। গত সোমবারের ওই মর্মান্তিক দুর্ঘটনায় গতকাল মঙ্গলবার একদিনের রাষ্ট্রীয় শোক পালন করা হয়। এজন্য জাতীয় পতাকা অর্ধনমিত রাখার পাশাপাশি আহত ও নিহতদের জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হয় দেশের সব ধর্মীয় উপাসনালয়ে। গতকাল প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, নিহতদের পরিবার এবং আহতদের প্রত্যেকের জন্য সরকারের পক্ষ থেকে সব ধরনের সহায়তা প্রদান করা হচ্ছে। নিহতদের প্রত্যেকের নাম পরিচয় যাচাই ও তালিকা করা হচ্ছে। এতে আরো বলা হয়, আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে বিভিন্ন মহল থেকে হতাহতের তথ্য গোপন করা হচ্ছে দাবি করে অপপ্রচার চালানো হচ্ছে। আমরা অত্যন্ত দৃঢ়ভাবে জানাতে চাই, এই দাবি সঠিক নয়। এই মর্মান্তিক ঘটনায় আহত নিহতদের সম্পূর্ণ এবং নির্ভুল তালিকা প্রকাশের জন্য বাংলাদেশ সরকার, সেনাবাহিনী, প্রশাসন, স্কুল কর্তৃপক্ষ এবং হাসপাতাল কর্তৃপক্ষ একযোগে কাজ করছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো।
প্রধান উপদেষ্টার সঙ্গে দলগুলোর বৈঠকে আইন শৃঙ্খলা এবং নির্বাচন ইস্যু। বিধ্বস্ত যুদ্ধবিমান উদ্ধার তৎপরতায় অনাকাঙ্ক্ষিত ঘটনা নিয়ে আইএসপিআর এর বিজ্ঞপ্তি। ৯ ঘণ্টা অবরুদ্ধ থাকার পর পুলিশ পাহারায় বেরুলেন দুই উপদেষ্টা এবং প্রেস সচিব। পাইলট তৌকিরকে রাষ্ট্রীয় মর্যাদায় রাজশাহীতে দাফন। সঠিক সিদ্ধান্ত না নিতে পারায় পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণের বাইরে, জানিয়েছেন নাহিদ ইসলাম। ৮ রানে পাকিস্তানকে হারিয়ে সিরিজ জিতল বাংলাদেশ। এবং পত্রিকার শিরোনাম, দুর্নীতি ও বিতর্ক পিছু ছাড়েনি বিমান বাহিনীর কেনাকাটায়। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।